হেরেমের মধ্যে আমার নবী নামাজরত অবস্থায় ছিলেন, সিজদার মধ্যে পড়া। আবু জাহেল বলতে আছে, তোমাদের মধ্যে এমন কি আছো, মুহাম্মদ যখন সিজদায় পড়বে অমুক গোত্রের পচা উটের নারী ভুড়ি ওই মুহাম্মাদের মাথার উপরে কে সাফাইয়া দিতে পারবা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অমনি এক বেঈমান বলছে, আমি পারবো। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যখন সিজদার মধ্যে পড়িয়া গেলেন, উটের পচা নারী ভুড়ি আমার নবীর মাথার উপরে চাপাইয়া দিছে। আমার নবী মাথা তুলতে পারে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, আমি সব ঘটনা দেখতেছিলাম, কিন্তু সাহায্য করার মতো কোনো শক্তি আমার কাছে ছিল না, আমি সাহায্য করার কোনো শক্তি রাখি না। কি যেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে খবর দিছে, তোমার বাবার অবস্থা এরকম। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আসছেন, বাবার এই অবস্থা দেখিয়া তখন মেয়ের কলিজার মধ্যে কেমন লাগছে, ছোট বাচ্চা কলিজার মধ্যে কেমন লাগছে। বাবা সেজদায় পড়া, উপরে উঠে নারী বুড়ি চাপানো। ফাতেমা রাদিয়াল্লাহু ছোট বাচ্চা আস্তে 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 উটের নারী ভুড়িগুলি মাথা থেকে সরাইতেছেন। সরাবার পরে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম মাথা তুলছেন, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ও আমার বাবারা, ও আমার পর্দা মা বোনেরা, যদি সাধনা ব্যতীত মাওলাকে পাওয়াই যাইতো, আমার নবী এত কেন কষ্ট করছেন? সাধনা ব্যতীত আমার মাওলাকে পাওয়া যাবে না। আল্লাহ পাক নিজেই বলেন, আল্লাহ জিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। জাহদুন জুহুদ মানে কোশেশ, মুশাক্কাত চেষ্টা, সাধনা, ভারী জিনিস বহন করা, শেষ দরজায় চেষ্টা করা, এর নাম জিহাদ, এর নাম জুহুদ, এর নাম সাধনা। মাওলাকে পাওয়ার জন্য আমার নবী এত কষ্ট করছে। শিয়াবে আবু তালেবের মধ্যে তিন বছর অবরুদ্ধ অবস্থায় ছিলেন, কেউ খানা দেয় নাই, পানি দেয় নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খানাও পান নাই, খাজুর রুটি কিছুই পান নাই, গাছের পাতা খাইছেন, ছাগলের বড়ির ন্যায় পায়খানা করছেন। আল্লাহ, ও আমার মারা, ও আমার মারা। শিয়াবে আবু তালেবের মধ্যে শুধু পুরুষরা ছিলেন না, সেখানে মহিলারাও ছিল। আজকে মাওলাকে পাওয়ার জন্য কি সাধনা করছো? ও আমার মা, তুমি কি চেষ্টা করছো? শিয়াবে আবু তালেবের মধ্যে যেই সমস্ত মহিলারা ছিল, তাদের সাথে অনেকের বাচ্চাও ছিল, আল্লাহ মাফ করিয়া দাও। মহিলারা না খাইতে না খাইতে তার স্তন্য শুকাইয়া গেছে। বাচ্চারা যখন দুধের মধ্যে চুবুক মারছে, দুধ নাই, বাচ্চারা ঠাট্টা মারিয়া চিল্লান দিছে, কিন্তু ইমান ছাড়ে নাই, ইসলাম ছাড়ে নাই। আমাকে আমার মাওলাকে পাওয়ার জন্য তারা সব ধরনের চেষ্টা করছে। ও আমার মারা, আজকে মাওলাকে পাওয়ার জন্য তুমি কি চেষ্টা করো, কি ত্যাগ করো? অথচ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার ঘটনা আলীউল মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা নিজেই ফরমান, এ গোটা দুনিয়ার মানুষ শোনো, সরদার দু আলম আলাইহিস সালাতু ওয়াস সালামের কন্যার অবস্থা কি শোনো। সরদার দু আলম আলাইহিস সালাতু ওয়াস সালামের কন্যা ফাতেমা পানির মশক টানতে টানতে কাঁধের মধ্যে দাগ ফালাইয়া ফেলাইছে। ও আমার মারা, তুমি তো তার চেয়ে বেশি গরিব হও নাই। আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু ফরমান, নবীর কন্যা ফাতেমা এবং আমার বিছানা একটা ছিল, তাও আবার একটা ছাগলের চামড়া, ছাগলের একটা চামড়ার বিছানা আমরা উভয় ঘুমাইতাম। রাত্রে ঘুমাইতাম আমরা চামড়ার উপরে, দিনের বেলা পশুদেরকে খাদ্য দিতাম। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ও আমার মা বোনেরা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা যদি মাওলাকে পাওয়ার জন্য এত সাধনা করতে পারে, তুমি মাওলাকে পাওয়ার জন্য কি সাধনা করছো? ও আমার মা বোনেরা, আজকে তুমি কি পরিমাণে গরিব হইছো? অথচ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ফরমান, নবীর ঘরে কোন কোন দিন তিন দিন পর্যন্ত চুলা জ্বলে নাই। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যদি সাধনা বেঁচে তোমার মাওলাকে পাওয়াই যাইতো, আম্মা জান এত কেন সাধনা করছে রে বাবা? এ আমার বাবারা, মাওলাকে পাওয়া যদি সাধনা ব্যতীত যাইতো, সাহাবারা এত কেন কষ্ট করছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু ফরমান, পেটের ক্ষুধায় নামাজ পড়ার পরে মসজিদের বাইরে দাঁড়ায় গেলাম, যে বের হয় আমি তাকেই সালাম দেই। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বের হইছে, আমি তাকে সালাম দিলাম, মাসালা জিজ্ঞাসা করলাম। মাসালা আমি জানি, তারপরে মাসালা জিজ্ঞাসা করার কারণ হলেই আমার সাথে মাসালার জবাব দিবে, আমার চেহারার দিকে তাকাইবে, তিনি দেখবেন আমার ক্ষুধা চেহারা শুকায় গেছে, আমাকে দাওয়াত দিবে, একটু পেটটা ভরবো। কিন্তু ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আমার সালামের জবাব নিছেন, আমার মাসালার জবাব দিছেন, কিন্তু আমি বুঝতে পারছি তার ঘরেও আমাকে খাওয়ার মতো কিছু নাই। তিনি চলিয়া গেলেন। এরপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বের হইছে, আমি তাকে একই উদ্দেশ্যে সালাম দিলাম, মাসালা জিজ্ঞাসা করলাম, সে আমার মাসালার জবাব দিছে।
ঘরে চলিয়া গেছে, আমাকে দাওয়াত দেয় নাই। আমি বুঝতে পারছি তার ঘরে আমাকে খাওয়াবার মতো কিছু নাই। এরপরে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও মসজিদ থেকে বের হইছে। আমি তাকে সালাম দিলাম। সালাম দেওয়ার পরেই নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ঘরে ডাক দিছে, এ ঘরের মধ্যে কিছু আছে নাকি? ঘরের থেকে জবাব আসছে, এক পেয়ালা হাদিয়া আসছে, দুধ আসছে। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, আবু হুরায়রা, আহলুস সুফফার সবাইকে দাওয়াত দাও, আজকে আমার ঘরে সবাই দাওয়াত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু ফরমান, এক পেয়ালা দুধ আমার জন্যই যথেষ্ট না। আহলুস সুফফার মধ্যে প্রায় সত্তরের উপর লোক আছে, তাদের সবাইকে দাওয়াত দিছে, দুধ তো মাত্র এক পেয়ালা। আমাকে ডাকার জন্য বলছে, খাদিম তো আমাকেই দেওয়ার জন্য বলবে। যখন আমি খাদিম দিতে যাবো সবাই খেয়ে ফেলবে, আমার অবস্থা কি হবে? কিন্তু নবীর হুকুম না মানিয়া কোনো উপায় না, আমি সবাইকে দাওয়াত দিলাম, সবাই খুশি। আহলুস সুফফার কারোর পেটের মধ্যে খানা ছিল না, সবাই ক্ষুধার্ত। সবাই নবীর ঘরের দাওয়াত খুশিতে সৌদা সবাই বসিয়া গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পেয়ালা দুধ নিয়ে আসছেন, আমাকে দিয়া বলছে, আবু হুরায়রা সবাইকে পান করাও। আমি প্রথমে একজনের কাছে দুধের পেয়ালা নিয়ে গেলাম, সে বিসমিল্লাহ বলিয়া সেখান থেকে পান করছে। আল্লাহর কসম, এক চুমুকে এসে পেট ভরিয়া ফেলাইছে, কিন্তু এক ফোঁটা দুধও পেয়ালার থেকে কমে নাই। এরপর আমি দ্বিতীয় জনের কাছে নিয়ে গেছি, দ্বিতীয় জনও পেয়ালা থেকে পান করছে, কিন্তু এক ফোঁটা দুধও সেই পেয়ালার থেকে কমে নাই। এরকম করতে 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 আমি সবাইকে দুধ পান করাইলাম, কিন্তু এক ফোঁটা দুধও পেয়ালা থেকে কমে নাই। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পেয়ালা ফেরত দিলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে পেয়ালা দিয়া বলে, আবু হুরায়রা পান করো। আমি পান করিয়া পেট পুরাইয়া ফেলাইলাম। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পেয়ালা ফেরত দিলাম। নবী বললেন, আবু হুরায়রা আবারও পান করো। আমি বললাম, ইয়া নবী আল্লাহ, পেটে তো জায়গা নাই, প্রথম চুমুকি কারবার শ্বাস সারিয়া ফেলাইছি। বললেন, আবু হুরায়রা আবারও পান করো। আমি আবারও পান করলাম, পেয়ালা ফেরত দিলাম। বললেন, আবু হুরায়রা আবারও পান করো। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, আবু হুরায়রা বলে, আমার পেট উঁচা হয়ে গেছে। আবারও দ্বিতীয় তৃতীয়বার পান করলাম। বললেন, আবু হুরায়রা পান করে, আমি তৃতীয়বার পান করলাম। এরপর পেয়ালা ফেরত দিলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পেয়ালার থেকে দুধ পান করলেন। ও আমার মুসলমান বাবারা, ও আমার যুবক বাবারা, যদি মাওলাকে পাওয়ার জন্য এত সাধনার প্রয়োজন না থাকতো, তাহলে সাহাবারা এত ক্ষুধার্ত অবস্থায় এত কষ্ট কেন করছেন রে বাবা?
তুমি কি দেখো না আল্লাহ ওয়ালারা সারাদিন ইবাদতের মগ্ন থাকে, মাওলার পাগল থাকে। তুমি আমি কেন মাওলার পাগল হব না? তোমার চেয়ে আমার চেয়ে বড় বদনসিব আর কেউ হইতে পারে না। বাবার যদি ঘরের মালিকের সাথে পরিচয় থাকে, যত রাত্রি ঢোকো কোনো টেনশন নাই। যেরকম শ্বশুর বাড়িতে রাত্র তিনটার সময় যদি নক করো, শ্বশুর লাফ দিয়ে উঠছে, কে? তুমি বললাম বাবা আমি আব্দুল্লাহ, আপনার জামাই আসছে। অমনি দেখবা শ্বশুর বলবে জলদি ওঠো, আমার জামাই আসছে, কোন বিপদে পড়ছে, এই বাতি জ্বাল বাতি জ্বালাও, এই নাস্তার ব্যবস্থা করো, বিছানার ব্যবস্থা করো। ঘরের মালিকের সাথে পরিচয় আছে, যত রাত্রি ঢোকো কোনো টেনশন নাই, চিন্তা নাই। আর যদি ঘরের মালিকের সাথে পরিচয় না করিয়া রাত্রে দরজা নক করো, এই চোর আসছে, ডাকাত আসছে, ওকে পিটা, ওকে মার, ওকে বান, তোমাকে লাঞ্ছিত করবো, অপমানিত করবে। কবরের মালিকের সাথে পরিচয় করিয়ে যদি কবরে যাইতেই পারো, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। কবরের মালিকের সাথে পরিচয় করিয়া যখনই কবরে যাবা, আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতারা, আমার ওলি আসছে, আমার বন্ধু আসছে। ওয়াফরুশুল ফরাশ মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ, আমার বন্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ে মতো তারা গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আর যদি কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া যদি কবরে যাও, আল্লাহ পাক বলবে আমার দুশ্মন আসছে, আমার শত্রু আসছে, এ কবরের মাটি চাপ দে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাশের হাড্ডি আর এক পাশে লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দেয়, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। এ সাপ জড়াইয়া ধর, অমনি নিরানব্বইটা সাপ নাফরমানকে প্যাঁচ মারবে। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। বাবারে কবরের মালিকের সাথে পরিচয় না করে কেউ কবরে যাইও না, নবীর সাথে পরিচয় না করে কেউ কিয়ামতের ময়দানে উঠিও না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাউজের কিনারায় দাঁড়াইয়া বলবে, আমার উম্মতরা, আমি তোদেরকে এক পেলা হাউজে কাউসারের পানি পান করায়া দেব। মান শারিবা লাম ইয়াজমা আবাদা, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে যে ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে, পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। হাউজে কাউসারের পানি দুধের চেয়েও সাদা, মেশকু আম্বারের চেয়েও হাজার গুণ হাজারের চেয়েও বেশি ঘেরান, মধুর চেয়ে কোটি কোটি গুণ বেশি স্বাদ।
আল্লাহ নবী ডাকবে, আয় আমার উম্মতরা, আমি তোদেরকে এক পেলা হাউজে কাউসারের পানি পান করায়া দেব। পঞ্চাশ হাজার বছর মধ্যে আর কোনোদিন পানি পাশা লাগবে না। আহ, সমস্ত উম্মাতরা দৌড় দিবে, গেটের মধ্যে একদল উম্মাদদেরকে ফেরেশতারা আটকাইয়া ফেলাইবে। অমনি ওই সমস্ত ব্যক্তিরা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ডাকছেন কিন্তু আমাদেরকে ফেরেশতারা আসতে দেয় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ফেরেশতারা কেন আমার উম্মতকে আটকায়া ফেলাইছো? আমার উম্মতকে ছাড়িয়া দাও, আমি এক পেলা হাউজে কাউসারে পানি পান করায়া দেব। অমনি ফেরেশতারা বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে এই কপাল পোড়া নামাজ পড়তো না, রোজা রাখতো না, আপনার আদর্শ নীতি ওর কাছে পছন্দ লাগে নাই, আপনাকে নেতা মানে না, আপনাকে নেতা মানে না, আপনার নেতৃত্ব পছন্দ করে নাই, বরং তারা কত স্লোগান দিছে, আমার নেতা তোমার নেতা অমুকে অমুকে, আমরা সবাই মুজিব সেনা ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়া সেনা ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই এরশাদ সেনা ভয় করি না বুলেট বোমা। এই কপাল পরে এই কথা বলে না, আমরা সবাই নবীর সেনা ভয় করি না বুলেট বোমা। আমরা কার সেনা? জোরে বলো কার সেনা? জোরে বলো কার সেনা? আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা। আমার নবী তোমার নবী। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই নাফরমান আপনাকে নেতা মানে নাই, আপনার নেতৃত্ব কপাল পোড়া পছন্দ করে নাই, আপনার নীতি আদর্শ ওর কাছে ভালো লাগে নাই, বরং Mao Zedong, Karl Marx, Abraham Lincoln secularism, communism, democracy নিয়েই ব্যস্ত ছিল। কমিউনিজম বাস্তবায়ন করার জন্য, সেকুলারিজম বাস্তবায়ন করার জন্য, ডেমোক্রেসি বাস্তবায়ন করার জন্য কত রক্ত দিছে, কত সময় দিছে, কত অর্থ দিছে, কত মেধা, কত মেধা খরচ করছে। এই কথা শোনার সাথে সাথে আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজা মোবারকের দাগ লাগিয়া যাবে। অমনি আমার নবী বলে, সৌকান সৌকান সৌকান, দূর হ, দূর হ, দূর হ, তোরা আমার উম্মত না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের ময়দানে যদি পরিচয় নাই দেয়, তোমাকে আমাকে কে সুপারিশ করবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার উম্মতেরা, কিয়ামতের ময়দানে মিজানের কাছে আমাকে খোঁজ করিও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজানের কিনারায় দাঁড়ানো থাকবে, তার উম্মতদেরকে মাপা শুরু করবে। যখনই কোনো ন্যাক বাদ দেওয়া শুরু করবে, অমনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সুপারিশ করবে, ইয়া নবী আল্লাহ, ইয়া, ইয়া মাওলা, এই নেকটাকে বাদ দিও না। যখনই কোনো গুনাহ ওজন করা শুরু করবে অমনি আমার নবী সুপারিশ করবে, মাওলা এ তো বাবা নামাজ পড়তো না, কিন্তু ছেলের নামাজ কাজা করতো না, এর মা তো বেপর্দা ছিল, কিন্তু মেয়ে হইয়াও কোনোদিন বেপর্দা অবস্থায় চলতো না, এর বাবা দাড়ি কাটতো কিন্তু ছেলে হইয়া কোনোদিন দাড়ির মধ্যে পোষ লাগায় নাই, এর বাবা গুনার মধ্যে লিপ্ত থাকতো কিন্তু এ তো নেকের মধ্যেই থাকতো, এরপরে দুই একটা গুনাহ আমল নামায় রয়েই গেছে, এই গুনাহটা তুমি ওজন করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমার নবীকে বলবে, সাল তুতা ইশফা তুশাফা, এ আমার নবী আপনি আমার কাছে সুপারিশ করেন, যেই সুপারিশ করবেন সেই সুপারিশ আমি কবুল করব। আপনি আমার কাছে চান, আপনি যা চাইবেন আমি তা তাকে দিয়া দেব, না মানলে আমার নবী তোমাকে আমাকে সুপারিশ করবে না। আল্লাহ আল্লাহ নবীকে নবীর নেতৃত্ব মানার তৌফিক দিয়া দাও, আল্লাহ নবীর আদর্শ অনুযায়ী চলার তৌফিক দিয়া দাও। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন সবাই আমল নামাকে ওজন করবে, যাদের নেকের পাল্লা ওজন হয়ে যাবে আমার মাওলা তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়া দিবে, যাদের গুনার পাল্লা ওজন হয়ে যাবে আমার মাওলা তাদেরকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এ আমার জ্ঞানী বাবারা, এ আমার পর্দালা জ্ঞানী মা বোনেরা, আজকে দুনিয়ার মধ্যে শীতের সময় কত সুন্দর সুন্দর পোশাক পরলাম, জাহান্নামীদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পোশাক বানাইছে, উলের কোনো পোশাক না, সুতির কোনো কাপড়ের পোশাক না, রেশমি কাপড়ের পোশাক না, ওই জামাটা হবে জাহান্নামের আগুনের জামা। যখনই জাহান্নামী লোকের মধ্যে যাকে জাহান্নামী লোকের গায়ের মধ্যে জাহান্নামের পোশাক পরাইয়া দেওয়া হবে, জাহান্নামের আগুনের তেজে শরীরের সমস্ত চামড়া গোশতগুলি পুরাইয়া সব সরকার করিয়া ফেলাইবে। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের মধ্যে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে।
গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চেয়ে আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের বুঝরে মন, একদিন এই ঘরের দরজায় নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকের শরবত খাচ্ছে, কত মেয়ে লোকের বাতাস করছে। আবার একদিন এই ঘরের দুয়ার দিয়ে মরা লাশ হইয়া বাইর হব। ছেলে কান্দে মা মা করে, মেয়ে কান্দে মা মা করে। ওরে মন জবাব তো আর দিব আল্লাহ। আল্লাহ কত আলেম ওলামাদের হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত বেগুনা না বলে তালবি আলিম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত জাকিরিন শাকির খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দার এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য আসছে? আল্লাহ আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই।